السلام عليكم ورحمة الله الحمد لله الحمد لله رب العالمين والعاقبة للمتقين والصلاة والسلام على رسوله الكريم وعلى آله وأصحابه أجمعين أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم يا أيها الذين آمنوا أطيعوا الله وأطيعوا الرسول وأولي الأمر منكم إلى آخر الايه قال النبي صلى الله عليه وسلم لا يزال هذا الدين قائما حتى يكون عليكم اثنى عشر خليفة كلهم تَجْتَمِعَ عليه الأمة أو كما قال عليه الصلاة والسلام شمس سطر الله رب العالمين البربري যে মহান আল্লাহরব্বর আর আমিন দীর্ঘদিন পরে আবারও আপনাদের মাঝে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করার তৌফিক দিয়েছেন প্রিয় দর্শক ও শ্রোতা আমাদের আজকের আলোচনার বিষয়বস্তু হচ্ছে উন্মতের অভিভাবকের কাছে কেন ইলহাম আসে তাদের বিশেষত্ব কি এবং কেন আমি আপনাদের সামনে সোনানে আবুদাউদ শরীফের চার হাজার দুইশত

দিন ততদিন প্রতিষ্ঠিত থাকবে যতদিন তোমাদের শাসক রূপে প্রতিনিধি আবির্ভূত না হয় আর প্রত্যেকেই তারা উম্মতকে ঐক্যবদ্ধ করবে একত্র করে অত্র স্পষ্ট বলা হয়েছে উম্মতের অভিভাবক খলিফা জন আর আজকের আলোচনার বিষয়বস্তু হচ্ছে উম্মতের অভিভাবকের কাছে কেন ইলহাম আসে তাদের বিশেষত্ব কি এবং কেন উম্মতের অভিভাবক আমির খলিফা জন আমির বলতে পারেন ইমাম বলতে পারেন খলিফা বলতে পারেন অভিভাবক বলতে পারেন মুসলিম অভিভাবক হচ্ছে বারো জন যাদের কথা আল্লাহ রসুল সাল্লাসাল্লাম বলেছেন বোখারি হাদিস বোখারি মুসলিম সিয়াছিতা সহ অধিকাংশ হাদিসের গ্রন্থেই এই হাদিসটি এসেছে তারই ধারাবাহিকতায় সোনানে আবু দাউদের চার হাজার দুই উনাশি নম্বর হাদিসের মধ্যে জাবির ইবনে সামুরা রাজি আল্লাহ আল আনহু থেকে হাদিসটি বর্ণনা এসেছে যেখানে আল্লাহ আলাইহি সাল্লাহাম বলেন এই দিন ততদিন পর্যন্ত প্রতিষ্ঠিত থাকবে যতদিন পর্যন্ত না বারো জন অভিভাবক বারো জন খলিফা আবির্ভূত না হবে আর তারা প্রত্যেকেই উম্মতকে ঐক্যবদ্ধ করবে সোবাহান আল্লাহ অনেকেই এই বারো আমিরের কথা বারো ইমামের কথা বা বারো খলিফার কথা যখন বলা হয় তখন তারা বলে এটা শিয়াদের আকিদা তারা যে সৌকৌশলে হাদিসকে গোপন করতে চায় অথবা বিকৃত করতে চায় সেটি তাদের কথাতেই স্পষ্ট হয়ে যায় না হলে তাদের কাছে প্রশ্ন হচ্ছে আপনারা কি এই কথা বলতে চান যে বুহারিতে শিয়াদের আকিদা রয়েছে অথবা বোহারিতে শিয়াদের প্রভাব রয়েছে এ কথা কেউ বলতে পারবে না যে বুখারির মধ্যে শিয়াদের আকিদা রয়েছে বা শিয়াদের প্রভাব রয়েছে নিঃসন্দেহে এটি একটি মিথ্যাচার অপবাদ স্বয়ং বুখারিতেই এই হাদিসটি রয়েছে মুসলিমের মধ্যেও রয়েছে অধিকাংশ অধিকাংশ হাদিসের গ্রন্থের মধ্যেই এই হাদিসটি রয়েছে যে উম্মতের অভিভাবক বারো জন আসবে আর তারা প্রত্যেকেই উল্লু হোম প্রত্যেকেই তার যে তিহ উম্মা উম্মদদেরকে ঐক্যবদ্ধ করবে আজকে আপনারা দেখেন বিচ্ছিন্ন হয়ে রয়েছেন এমত অবস্থায় মুসলমানদের অভিভাবক আল্লাহ তালার পক্ষ থেকে আসবে সেটাই হচ্ছে সত্য এবং বাস্তব কথা সোনানে আবু দাউদের চার হাজার দুইশত একানব্বই নম্বর হাদিস আবু হুরাই আল্লাহ আনহু থেকে বর্ণিত সেখানে আল্লাহ রসুল সাল্লাম বলেছেন আল্লাহ তালা এই উম্মতের একশো বছরের মাথায় একশো বছরের শিরোভাগে একজন মুজাদ্দেদকে প্রেরণ করবেন ইনি দিনকে সংস্কার করবেন এটাও সেই হাদিস এর পূর্বে যেটি আমি আলোচনা করেছি পাঠ করেছি সেটিও সেই হাদিস সেই হাদিসের মধ্যে আছে একশো বছরের মাথায় তথা একশো বছরের শিরোবাগে একজন আসবেন পক্ষ থেকে দায়িত্ব হবেন পৃথিবীর কেউ তাকে দায়িত্ব দিবে না মানে প্রেরণ করবেন প্রেরণ করছেন এবং করবেন মুজারেলের সিগা। দুনিয়ার কোন মানুষ এই মুজাব্দেদকে হাদিসে বর্ণিত যে মুজাব্দেদের কথা আছে দুনিয়ার মানুষ তাকে সেই দায়িত্ব দিবে না আল্লাহ তালার পক্ষ থেকে তিনি দায়িত্বপ্রাপ্ত বারো জন আমির যে পৃথিবীতে আসবে তারা কারও কোন মানুষের দ্বারা তেনারা নির্বাচিত হবে না স্বয়ং আল্লাহ তালার পক্ষ থেকে নির্বাচিত এক্ষেত্রে আমি যেটি বলতে চাই এক ধরনের মানুষ আছে যাদেরকে আল্লাহ তালা অভিভাবক নেতা বানিয়ে পৃথিবীতে প্রেরণ করেন যেমন নবীর আসলগণ নবীর আসলের দরজা বন্ধ হয়ে গেছে কেমন পর্যন্ত আর কোন নবীর আসল আসবে না তবে উন্মতের অভিভাবক ইমাম বলেন আমির বলেন খলিফা বলেন একই কথা শব্দ ভিন্ন কিন্তু লক্ষ্য উদ্দেশ্য একই ব্যক্তি বারো জন আসবে তারা প্রত্যেকেই আল্লাহ তালার পক্ষ থেকে দায়িত্বপ্রাপ্ত হবেন তাদেরকে পৃথিবীর কোনো মানুষ নির্বাচন করবে না আল্লাহ তালা তাদেরকে নেতা বানিয়ে পৃথিবীতে প্রেরণ করবেন যেমন নবীগণকে পৃথিবীর কেউ নির্বাচন করে নাই আল্লাহ তালার অনুগ্রহের কারণে তারা নবী হিসেবে পৃথিবীতে প্রেরণ হয়েছেন তেমনইভাবে উন্মতের অভিভাবক যে বারো জন আউলিয়া বা অভিভাবক বা খলিফা বা আমির বা ইমাম তারাও আল্লাহ তালার পক্ষ থেকে মনোনীত দুনিয়ার কোন মানুষ তাদেরকে মনোনীত করবে না তা এই 12 জন অভিভাবক যারা বলে যে এটি শিয়াদের আখিদা তারা মারাত্মক ভুলের মধ্যে রয়েছেন সহিহুল বুখারীতে সহিহুল মুসলিমে সুনানে আবু দাউদে সুনানে নাসাইতে আপনার শিয়াদের কোন কিতাব শিয়াদের কোন আকীদা না শিয়াদের কোন প্রভাব নেই এই হাদিসের গ্রন্থগুলোতে সুতরাং এই কথা বলার কোন যুক্তিকতা নেই এটি শিয়াদের আকিদা এটি একটি মিথ্যাচার এটি একটি অপবাদ হ্যাঁ শিয়ারা বারো জন ইমামের লিস্টি তৈরি করেছে যেখানে তাদের মন তাদের পছন্দ মোতাবেক ব্যক্তিদের নাম তারা ঢুকিয়েছে সিরিয়াল করেছে এটা তাদের সম্পূর্ণ মন গড়া আহলে সন্নতল জামাতের যে আকিদা বারোজন জন আমির আসবে বারো জন ইমাম আসবে বারো জন খলিফা আসবে বারো জন অভিভাবক আসবে সেই আকিদা আর শিয়াদের মধ্যে আকাশ এবং পাতালের পার্থক্য রয়েছে শিয়ারা মনে করে তাদের ইমামগণ হচ্ছে নিষ্পাপ এবং তারা পৃথিবী পরিচালনার জন্য তারা দায়িত্বপ্রাপ্ত আর আহলে সুন্নাতুল জামাতের রাখিদা হচ্ছে ইমামগণ নিষ্পাপ না একমাত্র নবীগণ হচ্ছে নিষ্পাপ ইমাম মাহাদি তারও ভুল থাকবে আল্লাহ তালা তাকে ইলহামের মাধ্যমে সংশোধন করবেন ইমাম মাহমুদ হচ্ছে এই জামানার আল্লাহ প্রদত্ত আমির মুজাদ্দেদ মুসলমানদের আমির যিনাকে আল্লাহ তালা দায়িত্ব দিয়েছেন যিনি গজরাতুল হিন্দের আমির তিনি মুসলমানদের আমির আল্লাহ তালা ওনাকে মুসলিমদের আমির হিসেবে প্রেরণ করেছেন যিনার জন্ম হয়েছে বাংলাদেশে তিনার নাম তিনার বাবার নাম তিনার মান নাম সবকিছু হাদিসে এসেছে যারা আমাদের আলোচনা শুনেন আপনারা এই বিষয়গুলো জানেন তা আমি আপনাদের সামনে আজকের যে বিষয়টা শুধু বলবো উন্মতের অভিভাবকের কাছে কেন ইলহাম আসবে কেন আপনাদের এই বিশেষত্ব অন্যদের মধ্যে তাদের মধ্যে পার্থক্যটা কোন জায়গায় আজকে আমরা দেখি পৃথিবীতে অনেক আমির আছে অনেক নেতা আছে অনেক দলের প্রধান আছে কেউ কি আল্লাহ রসুল কর্তৃক মনোনীত বা করা কি শরীয়তে বৈধ আছে কারণ ইমামের আনুগত্য করা আমিরের আনুগত্য করা এটা একটা ইবাদত আর ইবাদতের জন্য দলিল আবশ্যক দলিলবিহীন কার আনুগত্য হয় না আনুগত্যটা আল্লাহ তালাই নির্ধারণ করে দিয়েছেন এর জন্য হাদিব যদি দেখেন সেখানে আল্লাহ রসুল সাল্লাহ বলেছেন যে ব্যক্তি আমার আনুগত্য করবে সেজন আল্লাহরই আনুগত্য করলো এরপর আল্লাহ রসুল বলেন যে ব্যক্তি আমার নাফরমানি করলো সেজন আল্লাহরই নাফরমানি করলো এরপর আল্লাহ রসুল বলেন মান আতোয়া আমিরি আমির ফকদ আতোয়া আ যে ব্যক্তি আমার আমিরের আনুগত্য করলো সেজন আমারই আনুগত্য করলো যে ব্যক্তি আমার আমিরের সাথে নাফরমানি করলো সেজন আমারই নাফরমানি করলো প্রশ্ন হচ্ছে এই জামানাতে আল্লাহর পদত্যা আমির কে আল্লাহর রসুল সাল্লাহ সাল্লাম যে আমিরের আনুগত্য করতে বলেছেন যার আনুগত্য করা একটা ইবাদত সে আমিরটি আসলে কে তিনি কি হেফাজতে ইসলামের আমির নাকি জামাতে ইসলামের আমির নাকি তাবলিক জামাতের আমির তাবলিক জামাতের আমির হলে তিনি কি সাতপন্থী না জুবাইয়ের বাংলাদেশে তো আমিরের অভাব নেই এদেশে তো সংগঠনের অভাব নেই দলের অভাব নেই তাহলে আমি কোন আমিরের আনুগত্য করব আর কার আনুগত্য করা আমাদের জন্য মুসলমানদের জন্য ওয়াজিব আল্লাহ রসুল আলাইসাল্লাম যার আনুগত্য করতে বলেছেন তার আনুগত্য করা তো উম্মতের জন্য ওয়াজিব এই জামানাতে সমস্ত দলের প্রধানদেরকে আপনি জিজ্ঞেস করে দেখেন আমি যে আপনার আনুগত্য করব, আপনাকে মানবো আপনাকে মানাত বা আপনার আনুগত্য করা তো একটা ইবাদত আর ইবাদতের জন্য তো দলিল থাকবে তা আমি যে আপনার আনুগত্য করব আপনার আনুগত্য করার জন্য কি কোনো দলিল রয়েছে তখন তিনি অবশ্যই উত্তর দিতে পারবে না বরঞ্চ তিনি পাশ কাটিয়ে যাওয়ার চেষ্টা করবে এই জামানাতে আল্লাহর রসুল সাল্লাহ আলাইহি কর্তৃক বর্ণিত আল্লাহ কর্তৃক মনোনীত আমির হচ্ছে ইমাম মাহমুদ হাবিবুল্লাহ যিনি মুসলমানদের আমির যিনি মুসলমানদের অভিভাবক আমিরকে মান্য করা তো একটা ইবাদত আর দলিলবিহীন কোনো ইবাদত করা যায় না তা আল্লাহ রসুল সাল্লাহ আলাইসাল্লাম এই জামানায় যার কথা বলেছেন তিনি হচ্ছেন গজওয়াতুল হিন্দের আমির মুসলমানদের আমির মুসলমানদের অভিভাবক যিনি আল্লাহ তালা কর্তৃক মনোনীত রসুল কর্তৃক প্রদর্শিত রসুল সাল্লাহ আলাইসাল্লাম যার কথা বলেছেন চোদ্দশো বছর পূর্বে আল্লাহ রসুল বলেছেন মুসলমানদের একজন আসবে মাহাদির আগে যিনি হচ্ছেন মাহমুদ যিনি বাংলাদেশে জন্মগ্রহণ করেছেন যিনি উম্মার অভিভাবক মুসলিম উম্মার আর সেই অভিভাবকের কথা বুহারিতে আছে। ইমাম মাহমুদের কথা বুহারিতে আছে মুসলিমে আছে সিয়াচিতাতে আছে কোন বলেন কোথায় আমি যে হাদিসটি আপনাদের সামনে বললাম বারো জন আমিরের কথা বা খলিফার কথা বিশেষ করে সোনানে আবুদাউদের চার হাজার দুই উনাশি নম্বর হাদিসের মধ্যে আল্লাহ রসুল সাল্লা আলাইহি সাল্লাম যে জন অভিভাবকের কথা খলিফার কথা বললেন এখানে ইমাম মাহমুদের কথা বলা আছে না হলে আমি মহাদ্দি সেগনে কেরামদেরকে বলব আল্লাহর রসুল যে বারো জনের কথা বলছেন এই বারোজন কারা তাদের পরিচয় আপনারা দেন এ বারোজন কে কে আপনাকে মন করা কথা বললে হবে না হাদিসের ব্যাখ্যা হাদিস থেকে নিতে হবে এই বুখারির এই হাদিস মুসলিমের এই হাদিস আবু দাউদের এই হাদিসকে ব্যাখ্যা করতে গেলে আপনাকে অবশ্যই কোনো না কোনো একটা হাদিসের দ্বারস্থ হতে হবে সহি হাদিসের ব্যাখ্যায় যদি সহি হাদিস পাওয়া যায় তো আলহামদুলিল্লাহ যদি এই হাদিসের ব্যাখ্যা করতে গিয়ে সহি হাদিস না পাওয়া যায় তাহলে হাদিসের দ্বারস্থ হতে হবে তা এই যে বারো জন আমিরের কথা বলা আছে তাপসিরে ইবনে কাসিরের ব্যাখ্যার মধ্যে পাবেন ইবনে কাসির পাঁচ জনের নাম বলেছেন এবং উনি বলেছেন ইমাম মাহাদি আসবে অন্য হাদিসের মধ্যে ওই সমস্ত আমিরদের কথা খলিফাদের কথা আল্লাহ রসুল সাল্লাহ আলাইসাল্লাম বলে গেছেন কোনো না কোনো একটা হাদিসের গ্রন্থে রয়েছেই যারা শুধু বোখারি মুসলিমের মধ্যে সীমাবদ্ধ থাকতে চান আপনাদের কাছে আমরা বলবো এই বারোজন আমিরের পরিচয় কি আপনারা স্পষ্ট করতে পারবেন জাতির সামনে যদি পারেন তাহলে সেটা খুলাসা করেন এ বারো জনের পরিচয় আপনি শুধু হাদিস থেকে দেন দেখি আপনারা উম্মতকে কতটুকু সত্যের দিশা দিচ্ছেন অবশ্যই এ হাদিসের ব্যাখ্যা করতে গেলে আপনাকে অন্য হাদিসের গ্রন্থগুলো খোঁজা লাগবে এজন্য বলবো যে অভিভাবক হচ্ছে তারা যাদেরকে আল্লাহ তালা মনোনীত করেছেন আল্লাহ রসুল যাদের কথা বলে গেছেন বারো জন তারাই হচ্ছে উম্মতের অভিভাবক এই বারো জনকে আল্লাহ তালা ইলহামের মাধ্যমে পরিচালিত করবেন তাদের কাছে আল্লাহ তালার পক্ষ থেকে বার্তা আসবে বিলমালা ইকা তাদের মাধ্যমে এটা শর্তই হচ্ছে যে ওনারা বারো জন অভিভাবকের কাছে আল্লাহ তালার পক্ষ থেকে ফেরেশতাদের তাদের মাধ্যমে ইলহাম আসা লাগবে এটা আমার কথা না লিখেছেন হাসানা কিতাবটি শাহ অলি মুহাদ্দিসে মুহাদ্দেশহলবি যে কিতাবটির বাংলা করেছেন শায়েক আলী হাসান উসামা। তিনি তার বাংলা কিতাবের মধ্যে বলেছেন যে খোলাফাই রাশিদা হতে গেলে আপনার শর্তের প্রথম শর্তটা হচ্ছে মোহাদ হতে হবে মোহাদ্দাসের ব্যাখ্যায় তিনি বলেছেন ওই শিলুক থেকে দিব্য জ্ঞান পেতে হবে এবং ফেরেস তাদের সাথে কথা বলা লাগবে সোবাহান আল্লাহ সুতরাং বার অভিভাবক হওয়ার জন্য শর্তই হচ্ছে তাদের কাছে আল্লাহ তালার পক্ষ থেকে ফেরেস তাদের মাধ্যমে নির্দেশনা আসতে হবে তবে এই ক্ষেত্রে এই বিষয়টি ক্লিয়ার করে নেওয়া লাগবে তাদের কাছে কোনো নতুন শরিয়ত আসবে না তাদের কাছে কোনো ওহিও আসবে না তাদের কাছে আল্লাহ তালার পক্ষ থেকে ইলহাম আসবে এবং ওনারা শরীয়তে মোহাম্মদীর অনুসরণ করবেন কোরআন সন্নাকে প্রতিষ্ঠা করবেন কোরআন সুন্নার বাহিরে গিয়ে তাদের কাছে কোনো দলিল আসবে না কোনো বিধান আসবে না এই এটা আবার মানদণ্ড এদিকে খেয়াল রাখতে হবে অভিভাবকের ব্যাপারে কোরআনের বাণী সোরা নিসার উনষাট নম্বর আয়াতটা আপনারা দেখেন যেটি আমি প্রথমে পাঠ করেছিলাম আল্লাহ তালা বলেন হে বিশ্বাসীরা তোমরা আমার আল্লাহর আনুগত্য করো রসুলের আনুগত্য করো এবং তোমাদের মধ্যে যারা উলিলামর আনুগত্য করো তা এই যারা সেটা হচ্ছে যাকে মনোনীত করেছিলেন রসুল নির্ধারণ করেছিলেন দায়িত্ব দিয়েছিলেন তার ব্যাপারে এই কোরআনের আয়াতটি নাজিল হয়েছে সানিন খুলে দেখবেন এদেরকে এই বারো জন অভিভাবক যারা তাদেরকে আল্লাহ তালা পরিচালনা করবেন এটাই হচ্ছে তাদের বিশেষত্ব অন্যদের ক্ষেত্রে তিনাদের বিশেষত্ব এবং স্বাতন্ত্র হচ্ছে এ জন অভিভাবক বা আমির যারা তারা প্রত্যেকে আল্লাহ কর্তৃক মনোনীত এবং আল্লাহ তালা কর্তৃক পরিচালিত তাদের আনুগত্য করা কেন ইবাদত তাদেরকে যেহেতু আল্লাহ তালা দায়িত্ব দিয়েছেন রসুল সাল্লাম যেহেতু তাদের কথা বলেছেন সুতরাং তাদের আনুগত্য করাটা একটা ইবাদত এবং তাদের দলিল তাদের পরিচয় হাদিসের মধ্যে রয়েছে যদিও সেটা জয়ীফ হাদিস হোক না কেন তথাপিও সেটা বাস্তবতার সাথে মিলে গেলে তাকে মান্য করা লাগবে তাদের আনুগত্য করা কেন ওয়াজিব যেহেতু বুখারির আমি সাত হাজার তিনশো সাঁতিরিশ নম্বর হাদিসের কথা আপনাদের সামনে বলেছি যেখানে আল্লাহর রসুল সাল্লাহ আলাই বলেছেন যে ব্যক্তি আমার আমিরের আনুগত্য করবে সেজন আমারই আনুগত্য করল যে ব্যক্তি আমার আমিরের সাথে নাফরমানি করলো সেজন আমারই নাফরমানি করলো আল্লাহর রসুল সাল্লাহ আলহিসাল্লাম যেহেতু এই আমিরের আনুগত্য করতে বলেছেন সুতরাং সে আমিরের আনুগত্য করা হচ্ছে ওয়াজিব আল্লাহ রাসুল sallallahu alaihi wasallam 12 আমির 12 অভিভাবক দের মধ্য থেকে যে কোন একজনকে যদি পাওয়া যায় ওনাদের যদি দেখা मिले আল্লাহ রাসূল বলেন ফায়াজিবু আলা কুল্লি মুসলিমিন আয়ানসুরো প্রত্যেকটা মুসলমানের উপর তাদেরকে বা তাকে সাহায্য করা ওয়াজিব হয়ে যাবে এজন্য বলবো যে উম্মতের অভিভাবকের কাছে আল্লাহ তালার পক্ষ থেকে ইলহাম আসবে কারণ আল্লাহ তালা তাদেরকে মনোনীত করছেন এই ফেতনার জামানায় এত আমির আপনি কোন আমিরের কথা মনবেন কোন আমিরের কথা ফলু করবেন প্রত্যেকটা আমির প্রত্যেকটি সংগঠনের প্রধান ওই তো কোরআন এবং সুনার কথাই বলেন তারা তো কোরআন থেকে দলিল দেয় হাদিস থেকে দলিল দেয় এখন তো এখতেলাফ হয়ে গেছে এই এখতেলাফকে নিরসন করার জন্য আল্লাহ তালা যেই আমিরকে নির্ধারণ করেছেন তার কাছে আল্লাহ তালার পক্ষ থেকে বার্তা আসবে আর সেই বার্তার কারণে উনি সঠিকটা জাতির সামনে উপস্থাপন করতে পারবেন এই কারণে এই আমিরের আনুগত্য করাটাও আজীব এই কারণে ওনার বিশেষত্ব আর উনি এসেছেন এই উম্মদকে ঐক্যবদ্ধ তা যে তামিও আলাই হিল উম্মা প্রত্যেকেই উম্মদকে ঐক্যবদ্ধ করবেন সমস্ত দল ভেঙ্গে। এই আমিরের নেতৃত্বে একটা মাত্র দল সেটা হচ্ছে ইসলাম ইন দিন ইন্দাল্লাহিল ইসলাম আল্লাহর কাছে গ্রহণযোগ্য নিয়ে ধর্ম হচ্ছে ইসলাম আর ইসলামটাই মাত্র আপনার ঐক্যবদ্ধ হবে ইসলামই থাকবে আর সমস্ত দল উপদলগুলো আপনার ভেঙে গিয়ে সবাই ইমাম মাহমুদের নেতৃত্বে ইসলামে ঐক্যবদ্ধ হয়ে যাবে আলাদা কোনো দলকে প্রতিষ্ঠা করার জন্য ইমাম মাহমুদ আসেনি উনি এসেছেন দুর্বল ইসলামকে প্রতিষ্ঠা করার জন্য তিনি এসেছেন বিচ্ছিন্ন বিক্ষিপ্ত মুসলমানদেরকে ঐক্যবদ্ধ করার জন্য তবে সবাই আসবে না যারা সত্য সন্ধানী তারাই কেবল এই সত্যের পক্ষে আসবে এই সত্যকে গ্রহণ করে তারা দুনিয়াতে সম্মানিত হবে এবং আখিরাতেও সম্মানিত হবে সুতরাং হে সত্য সন্ধানীরা আপনারা সকল ধলাধলি বিবেদ ভুলে গিয়ে আল্লাহ তালা যাকে মনোনীত করেছেন আল্লাহ তালা যাকে দায়িত্ব দিয়েছেন আল্লাহ তালা রসুল যার কথা বলে গেছেন সেই আমির ইমাম মাহমুদ হাবিবুল্লাহর নেতৃত্ব ঐক্যবদ্ধ হয়ে যান সামনে দেখবেন যারা সত্য সন্ধানী তারা যে যেখানেই থাকুক না কেন সবাই আপনার ইমাম মাহমুদের নেতৃত্ব ঐক্যবদ্ধ হয়ে দিন কায়েমের জন্য কাজ করবেন দল প্রতিষ্ঠা করা নয় আল্লাহর দিনকে প্রতিষ্ঠা করার জন্য দিনকে কায়েম করার জন্য তারা কাজ করবেন আল্লাহ আলা আমাদেরকে এই সত্যটা বুঝে এই সত্যটাকে নিজেদের জীবনে গ্রহণ করে সেই সত্যকে বাস্তবায়ন করার মতন তৌফিক দান করুন আমিনিয়া রব্বাল আলমিন আসসালামু আলাইকুম রহমতুল্লাহ